আমরা প্রতিনিয়ত নতুন করে রোগী শনাক্ত খবর পাচ্ছি এবং রেগুলার মনিটরিং করছি। আমরা গত চব্বিশ ঘন্টায়ও আমরা নতুন করে ঊনসত্তর জন রোগী শনাক্ত করেছি সরকারি এবং বেসরকারি ল্যাবরেটরিগুলোতে। আমাদের সরকারিতে উনত্রিশটা পরীক্ষা হয়েছিল গত চব্বিশ ঘন্টায়, তার মধ্যে দুইজন রোগী শনাক্ত হয়েছে নতুন করে। আর বেসরকারি পর্যায়ে গত চব্বিশ ঘন্টায় পাঁচশো রোগী টেস্ট হয়েছে, তার মধ্যে সিক্সটি সেভেন মানে সাতষট্টি রোগীর রক্ত শনাক্ত হয়েছে। তার মধ্যে সর্বমোট মিলে গত চব্বিশ ঘন্টায় পরীক্ষা হয়েছে পাঁচশো উনত্রিশ জন জনের, আর তার মধ্যে শনাক্ত হয়েছে সিক্সটি নাইন উনসত্তর জন। তো এখন পর্যন্ত দেখা যাচ্ছে, আজকে তো নতুন একটা মাস শুরু হলো, গত মে এবং জুন মাসের প্রাদুর্ভাবটা এত বেশি শনাক্ত হয়েছে যেটা অন্যান্য উপজেলাগুলোতে থেকে অনেক অনেক গুণ বেশি। তো আমি মনে করি যে দাউদকান্দির সংক্রমণ হারটা খুবই বেশি। এই জন্য এই সংক্রমণের কারণটা উদ্ঘাটন করার জন্য বিভিন্নভাবে আমরা উদ্যোগ গ্রহণ করেছি এবং প্রাথমিক যে কারণগুলো চিহ্নিত হয়েছে, যেমন এডিস মশার বংশবৃদ্ধির বা এডিস মশার প্রজননস্থল ব্যাপকভাবে উপস্থিতি এখানে আছে, সেটা একটা কারণ হতে পারে। ঢাকা শহরের খুব কাছাকাছি দাউদকান্দি অবস্থিত করার কারণে অনেকে তাদের জীবন জীবিকার জন্য দাউদকান্দিতে বসবাস করে, ঢাকায় চাকরি করে বা ব্যবসা বাণিজ্য করে, এরকম হয় যারা প্রতিনিয়ত প্রতিদিন এখান থেকে আসা যাওয়া করে। এই দুইটা কারণ চিহ্নিত হয়েছে। সর্বোপরি আমরা কারণ যেটাই হোক, মানুষকে সচেতন করার জন্য ব্যাপক আমাদের কার্যক্রম চলছে। ঘরে ঘরে গিয়ে আমরা সচেতন করছি। ডেঙ্গু জ্বরের যে বাহক এডিস মশার নিধনের জন্য, এডিস মশার প্রজননস্থল ধ্বংস করার জন্য যেই করণীয় কাজগুলো, সেগুলো প্রতিনিয়ত আমরা তাদেরকে বলছি। স্কুল কলেজগুলোতে এবং মসজিদ মাদ্রাসাগুলোতেও আমরা সচেতনমূলক প্রোগ্রাম চলমান রয়েছে, আমাদের টিম প্রতিনিয়তই করছে। আর পাশাপাশি পৌর প্রশাসনকে অনুরোধ করা হচ্ছে মশক ধ্বংস করার যত পদ্ধতি আছে সেই পদ্ধতিগুলো যথাযথ ব্যবহার নিশ্চিত করা, বিশেষ করে জমা পানি ফেলে দেওয়া, ঝোপঝাড় পরিষ্কার করার ব্যাপারে এবং ময়লা আবর্জনা যাতে আশ বাড়ির আশপাশ না হয় সে ব্যাপারে পৌর পৌর প্রশাসন এবং উপজেলা প্রশাসনকেও সে ব্যাপারে পরামর্শ দেওয়া হয়েছে। তারা আমার চোখে তাদেরও তাদের কর্মকাণ্ড আমার নজর নজরে পড়েছে। তো আমরা দেখেছি জানুয়ারি থেকে মে মাস, এপ্রিল মাস পর্যন্ত আমাদের হাসপাতালে শুধুমাত্র একজন রোগী ভর্তি, পাঁচজন রোগী ভর্তি ছিল, কিন্তু সেই ভর্তির মাত্রাটা মে মাসে বেড়েছে, মে মাস থেকে জুন মাসে আরও বেশি বেড়েছে। যেমন আমি যদি একটা পরিসংখ্যান আপনাকে দেখাই যে মে মাসে আটত্রিশ জন রোগী আমরা এখানে ভর্তি রেখে চিকিৎসা করেছি, তার মধ্যে পাঁচজন রোগীকে আমরা উন্নত চিকিৎসার জন্য রেফার করেছি। আর জুন মাসে সেটা সংখ্যাটা বেরিয়ে একশো চার জন, সর্বমোট মে আর জুন মাসে একশো বিয়াল্লিশ জন রোগী আমাদের ভর্তি ছিল। আজও আমাদের এখানে ভর্তি আছে চোদ্দো জন রোগী, নতুন করে ভর্তিকৃত রোগী হচ্ছে তিনজন, আর পুরাতন রোগী ছিল এগারো জন। আমরা জানতে পেরেছি বেসরকারি একটা হাসপাতাল হাসপাতালে একজন রোগী গতকাল ভর্তি হয়েছে। সবগুলো রোগীর খোঁজখবর নিয়েছে, তারা স্টেবল আছে, তাদের স্বাস্থ্যের অবস্থান স্থিতিশীল আছে এবং তারা বাকি রোগীগুলো, শনাক্তকৃত রোগীগুলো প্রায় বেশিরভাগ রোগীরাই বাড়িতে চিকিৎসা নিচ্ছে। আর এখন পর্যন্ত প্রাণহানি যেটাই ছিল ছয়জন, ছয়জনই রয়েছে, আর নতুন করে কোনো প্রাণহানির খবর আমরা পাইনি। টোটাল আক্রান্ত সংখ্যা আমাদের তাহলে সরকারি এবং বেসরকারি পর্যায়ে টোটাল আক্রান্তের সংখ্যা হচ্ছে বাইশশো ছাড়িয়েছে। আমাদের হিসাব মতে বাইশশো বারো জন এখন পর্যন্ত আক্রান্ত হয়েছে
জুন মাসে, মে জুন মাসে।
মে জুন মাসে।
অনেক অনেক সংবাদপত্রের মধ্যে দেখলাম পাঁচ হাজার ছাড়িয়েছে।
তো এখন অ্যাকচুয়ালি আমাদের গত মাসের জুন মাসের আঠারো তারিখের পর থেকে গত প্রাইভেট হাসপাতালগুলোতে যে শনাক্তকৃত রোগীগুলো ছিল তাদের খবরগুলো আমরা সংগ্রহ করার চেষ্টা করছি। আমরা একটা ডাটাবেস তৈরি করছি, সেই ডাটাবেজে প্রতিনিয়ত আমরা শনাক্তের আপডেট নিচ্ছি। তার আগে প্রাইভেট হাসপাতালগুলোতে শনাক্তকৃত রোগীগুলোর তথ্যগুলো আমরা পাইনি। আগের তথ্যগুলো আমরা বেসরকারিভাবে সংগ্রহ করে একটা হিসাব দাঁড় করেছি যে গত দুই মাসে আপনার শনাক্তকৃত রোগীগুলো রোগী এরকমই দুই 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 হাজারে ছাড়িয়েছে, সেটা আরও হিসাব করে দেখা যাবে দুই হাজার বা বাইশশো এরকমই হবে। আর পরীক্ষা করা হয়েছে প্রায় সাত হাজারের মতো। সাধারণ নাগরিকদের উচিত হচ্ছে ডেঙ্গুর প্রজনন স্থল যেটা যেটা একেবারে গৃহস্থলীর একটা অংশ, ঘরের মধ্যে জমে বা বাড়ির আশেপাশে জমে থাকা পানি, স্বচ্ছ পানি যেটা যেখানে এডিস মশার প্রজনন স্থল, সেই প্রজনন স্থলগুলোকে ধ্বংস করতে হবে। কোনোভাবেই এই এটা রাখা যাবে না। আর বাড়ির আশেপাশে ঝোপঝাড় পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশের মধ্যে এডিস মশা থাকবে না। আর ওখানে জমে যাওয়া জমে থাকা পানিও দৃষ্টিগোচর থাকবে না, নজরে আসবে। সেই দৃষ্টিগোচর যদি না থাকলে সেটা নজরে আসলে সেটাকে ধ্বংস করা যাবে। যদি দৃষ্টিগোচর কোনো তাদের প্রজননস্থল থাকে তাহলে সেটা হুমকি স্বরূপ হবে সবার জন্য।
সাধারণ ক্ষেত্রে মশা যে এডিস মশাটা সাধারণ মানুষ এটা নির্ধারণ করবে বা কী রকম আকৃতি দেখলে বুঝবে যে এটা শনাক্ত করা যাবে এডিস মশা?
এডিস মশাটা একটু আকারে একটু মাঝারি আকারে হয়, লম্বাটে হয় দেখতে, আর ডোরা কাটা থাকে সাধারণত এডিস এডিস মশাটা। আর এটা আগে আমরা মনে করতাম যে শুধুমাত্র দিনের বেলায় কামড়ায় এডিস মশা, কিন্তু বর্তমান গবেষকরা আর গবেষণা করে দেখেছে আমরা সাধারণত যেসব এলইডি লাইট ব্যবহার করছি সেই এলইডি লাইট এডিস মশা দিনের আলো আর এলইডি লাইটের আলো পার্থক্য বুঝতে পারে না, সেজন্য রাতের বেলাও এডিস মশা কামড়ায়। সেজন্য আমরা যেটা আমাদের প্রচার অভিযানে যেটা চালিয়েছি, দিনে রাতে সবসময় আমরা মশারি ব্যবহার করব এবং মশার কামড় থেকে যত পদ্ধতির মাধ্যমে রক্ষা পাওয়া যায় সেই পদ্ধতিগুলো অবলম্বন করার জন্য পরামর্শ দিয়ে থাকি।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।